Welcome to Mahua's Diary, my channel. দেখো, আমরা গুজরাটের এক ভারত ওয়াল অফ ইউনিটি গেছি। এইখানেতে এই স্ট্যাচু অফ ইউনিটিতে এক ভারত আর শ্রেষ্ঠ ভারত এইটা লেখা রয়েছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো। এইবার আমি আগের যে পর্বে কিছুটা দেখিয়েছিলাম এই স্ট্যাচু অফ ইউনিটির ভিডিও, আবার আমি তোমাদের কাছে এই সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে এলাম। আমার বন্ধুরা, আমার আগের ভিডিওটা তোমরা দেখো অবশ্যই। এই থার্টি ফার্স্ট অক্টোবর দু হাজার আঠেরো সালে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এইটি উদ্বোধন করেন। এই সর্দার বল্লভভাই প্যাটেলের একশো তেতাল্লিশতম জন্মদিনের দিন এই একশো বিরাশি মিটার উঁচু স্ট্যাচু অফ ইউনিটি কেবল বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তিই নয়, এটি ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং জাতীয় গর্বের প্রতীক। স্ট্যাচু অফ ইউনিটি গুজরাটের ভাদোদরা শহর থেকে একশো কিলোমিটার দক্ষিণ পূর্বে সর্দার সরোবর বাঁধের মুখোমুখি কেভাদিয়া কলোনিতে নর্মদা নদীর তীরে এই মূর্তিটি অবস্থিত। স্ট্যাচু অফ ইউনিটি হল বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, যার উচ্চতা একশো বিরাশি মিটার পাঁচশো সাতান সাতানব্বই ফুট। এটি পূর্ববর্তী রেকর্ডধারী চীনের হেনান প্রদেশে অবস্থিত স্প্রিং টেম্পল বুদ্ধের চেয়ে চুয়ান্ন মিটার উঁচু। বুদ্ধের মূর্তি একশো সাতাত্তর ফুট উঁচু। এই স্ট্যাচু অফ ইউনিটি একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে প্রবেশ মূল্য দিয়েই যেতে হয় বন্ধুরা। তোমরা এখানে বড় লোকেদের, প্রাপ্তবয়স্কদের পাঁচশো আশি টাকা আর ছোট বাচ্চাদের তিন বছরের পরে পনেরো বছর অবধি তিনশো পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য দিয়ে তোমাদের ঢুকতে হবে। এই স্ট্যাচু অফ ইউনিটিতে এবারে আমরা ঢুকছি। দেখো বন্ধুরা, এই আমরা এবারে যাব, এখানেতে আমরা এসকেলেটারে চাপবো। এখন আমরা হেঁটে যাচ্ছি, আমরা আস্তে আস্তে স্ট্যাচুর সামনে চলে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। পাশে দেখো নর্মদা নদী, এই নর্মদা নদ নদীর ওপরে এই সর্দার সরোবর বাঁধ আছে। এই দেখো এসকেলেটারে আমরা এবারে ওপরে উঠছি। এই যে আমি তোমাদের স্ট্যাচুটা দেখাচ্ছি, দেখালাম, এই স্ট্যাচুর কাছে আমরা চলে এসেছি। এবার দেখো বন্ধুরা, এর একতলা, দোতলা, তিনতলা, তিনটে স্টেপ বাই স্টেপ আছে, খুব সুন্দর। আর এই মূর্তির ভেতরেও আমরা যাব, গ্যালারির ভেতর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমি তোমাদের কাছে ভিডিওটা এই জন্যেই আরও নিয়ে এসেছি। একটা ভিডিওই আমি পুরো দেখাতে পারিনি, সেই জন্যে আমি আর একটা ভিডিও পার্ট টুতে তোমাদের দেখাচ্ছি। এই এবারে এই স্ট্যাচু যে মানে মূর্তির এই দেখো পাটা দেখাচ্ছি, এই সর্দার বল্লভভাই প্যাটেলের এই জুতোটা অবধি দেখো কি সুন্দর, মানে এত সুন্দর কারুকার্য, মানুষ এই রকম যে এত সুন্দর সৃষ্টি করেছে, মানে মানে দারুণ সুন্দর, না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না। দেখো পায়ের আঙুলগুলো, নখ সব সুন্দর, বিশাল মূর্তি, এর ভেতরেতেও আমরা যাব। দেখো বন্ধুরা, এই মানে আমি তোমাদের দেখাচ্ছি, তাও মানে ওপরটা দেখাতে পাচ্ছি না, এত বড়, এত উঁচু। হ্যাঁ, মানে মানুষগুলোকে কতটুকুটুকু দেখাচ্ছে। এই স্ট্যাচু অফ ইউনিটিতে আমরা দেখলাম, আমরা ভিউইং গ্যালারি হল পাঁচশো ফুট উচ্চতায় স্ট্যাচু অফ ইউনিটির ভেতরে অবস্থিত স্থান, যা থেকে সর্দার সরোবর বাঁধের মনোরম দৃশ্য দেখা যায়। আর পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ জলাধার, যার উভয় পাশে সুন্দর বিন্ধ্য পর্বত আর সাতপুরা পর্বতমালা, অপূর্ব মনোরম দৃশ্য। দেখো বন্ধুরা কি সুন্দর দেখছো এই মনোরম দৃশ্য। এই ওপর থেকে দেখছি আমরা, ওপরে উঠে গেছি এসকেলেটারে করে, যেখানে মূর্তিটা সেখানেই আমরা চলে যাচ্ছি, আস্তে আস্তে ওপরে উঠছি। এই টিকিট যে তোমরা কাটবে, এই টিকিটের মধ্যেই সব তোমরা দেখতে পাবে। এই দেখো কি সুন্দর মানে দৃশ্য দেখবার মতন। ওই দেখো সর্দার সরোবর বাঁধটা দেখা যাচ্ছে। আমি এর পরে আবার সর্দার সরোবর বাঁধের একটা ভিডিও নিয়ে আসব। এখানে তোমাদের স্ট্যাচু অফ ইউনিটিটাই দেখাচ্ছি। দেখো মানুষগুলোকে কতটুকুটুকু লাগছে, আর কি বিশাল এই মূর্তি আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। তোমরা গুজরাটে গেলে অবশ্যই এই স্ট্যাচু অফ ইউনিটিতে যাবে। দেখো বন্ধুরা, এই এত বড় এই স্ট্যাচুর মধ্যে মানুষ ঢুকে ভেতরেতে অবধি দেখছে, মানে কি সুন্দর, মানে বলবো। এই দেখো মানে পায়ের জুতোটা অবধি কি সুন্দর, সেলাইটা অবধি দেখো এইখানে, মানে এত নিখুঁত কাজ, কি সুন্দর, মানে এই নিখুঁত কাজ মানে বলার মতো না, মানে এত সুন্দর মানে বানানো হয়েছে। এইটা মোদিজির দারুণ একটা গুজরাটে করেছে, যেটা দারুণভাবে পর্যটন শিল্প হিসেবে গড়ে উঠেছে। এদের এই প্রবেশ মূল্য মানে দিয়েই এদের প্রচুর টাকা এদের আয় হচ্ছে। এই টাকাতেই এ এইখানে এদের সমস্ত মানে মেনটেন হচ্ছে। আর দু হাজার তেইশ সালে এখানে প্রায় পঞ্চাশ লক্ষ লোক এসেছিল। এই প্রচুর টাকা টিকিট বিক্রি করে আয় হয়। দু হাজার পঞ্চাশ দু হাজার তেইশ সালে প্রায় পঞ্চাশ লক্ষ পর্যটক এসেছিল। এই দেখো স্ট্যাচু অফ ইউনিটিতে এইবার আমরা গ্যালারিতে তোমাদের প্রবেশ করছি, দেখাচ্ছি এই এন্ট্রি লেখা। এই দেখো স্ট্যাচু অফ ইউনিটির এই ভেতরে ঢুকলাম, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। এই দেখো এইখানেতে এই সর্দার বল্লভভাই প্যাটেল এখানে দাঁড়িয়ে আছেন। এখানে মানে ওনার বিভিন্ন মূর্তি বিভিন্নভাবে, মানে উনি Sardar Vallabhbhai Patel thirty first October আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আর তিনি ফিফটিন ডিসেম্বর পনেরোই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে দেহত্যাগ করেন। পঁচাত্তর বছর বয়স হয়েছিল। এই সর্দার বল্লভভাই প্যাটেল উনি হচ্ছেন লৌহ মানব। সর্দার বল্লভভাই প্যাটেল মানে ওনার বিশাল অবদান আছে। এই স্ট্যাচু অফ ইউনিটি এই জন্যেই করা হয়েছে। এই ভেতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো গ্যালারিটা। আর এই ভারতরত্ন খেতাব ওনাকে দেওয়া হয়। এই দেখো আমরা লাইন দিয়ে এখানে ঢুকবো। এবার এই মূর্তির ভেতরেতে আমরা যাব। তার আগে এইখানে দেখো তোমাদের দেখাচ্ছি এই গ্যালারিতে কত ছবি, নেহেরুর সাথে এই দেখো সব ছবি রয়েছে, কত ছবি এখানে সব, গান্ধীজির সাথেও ছবি আছে। উনি একজন দেশপ্রেমিক ছিলেন, উনি স্বাধীনতা সংগ্রামীতে ওনার প্রচুর অবদান আছে। উনি মানে ওনার মতন দেশ ইয়ে প্রেমিক খুব কম মানুষ ছিল আমাদের দেশে। এই সব মানুষের জন্ম হয়েছিল আমাদের দেশে, সেই জন্যে আমাদের দেশ স্বাধীন হতে পেরেছে। এই দেখো আমরা এই স্ট্যাচুর ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এইরম করা করা ভেতরে আমরা ঢুকেছি। এই দেখো নর্মদা নদী, এই যে বাইরে থেকে বাইরে দেখা যাচ্ছে, ভেতর থেকে দেখছি। দেখো কি সুন্দর, মানে এত সুন্দর এই স্ট্যাচুর ভেতর থেকে দেখা যাচ্ছে। ভাদোদরা শহর থেকে একশো কিলোমিটার দক্ষিণ পূর্বে সারদার সরোবর বাঁধের সর্দার সরোবর বাঁধের মুখোমুখি এই স্ট্যাচু। এইবারে দেখো এই আমরা ভেতরেতে যাচ্ছি, ভেতরেতে আমরা ঢুকছি, ঘুরছি। দেখো এইটা এই স্ট্যাচুর ভেতরেই কিন্তু আমরা ঘুরছি, তোমাদের দেখাচ্ছি এই ভেতরটাই।
এই দেখো ওনার সব মূর্তি কিভাবে বানানো হয়েছে, এই কিভাবে বানানো হয়েছে তার স্ট্রাকচারটা দেখালাম। এই দেখো। আর স্ট্যাচু অফ ইউনিটি হলো ভারতের অন্যতম প্রধান রাষ্ট্রনায়ক এবং নেতা সর্দার বল্লভভাই প্যাটেল প্রতি একশো বিরাশি মিটার উঁচু এই প্রতীকী শ্রদ্ধাঞ্জলি। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের লৌহ মানব নামেও পরিচিত। তাকে ভারতের একজন মানে শক্তিশালী প্রেমিক, দেশপ্রেমিক। এই দেখো রাত্রির বেলায় লাইট অ্যান্ড সাউন্ড তোমাদের দেখাচ্ছি, এইভাবে হয়। তোমরা ওখানে বন্ধুরা গেলে লাইট অ্যান্ড সাউন্ড দেখতে পারো। সন্ধেবেলায় এই লাইট অ্যান্ড সাউন্ড হচ্ছে, এই এইভাবে দেখানো হয় ওখানেতে। তাকে ভারতের একজন অত্যন্ত শক্তিশালী এবং গতিশীল স্বাধীনতা সংগ্রামী হিসেবে স্মরণ করা হয়। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অবদান রেখেছিলেন। সর্দার প্যাটেল ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বিশিষ্ট নেতা। এবার দেখো আমরা চলে এসেছি এখানে এই যে unity unity glow garden, Kevadia statue of unity, এই গার্ডেনে আমরা চলে এসেছি। দেখো অপূর্ব সুন্দর এই গার্ডেন। এই গার্ডেন কিন্তু দেখবার মতন, তোমরা গেলে অবশ্যই যাবে এই গার্ডেনে। জাতীয় ঐক্যের একজন প্রতীক, একজন অসাধারণ নেতা এই সর্দার বল্লভভাই প্যাটেল, স্বাধীনতা সংগ্রামী এবং ভারতের একীকরণ স্থপতি সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতের লৌহ মানব নামে বেশি পরিচিত। তিনি দেশপ্রেম, জাতীয়তাবাদ এবং জনসেবার চেতনা এবং স্থায়ী প্রতীক হিসেবে রয়ে গেছেন। ওনার স্মৃতি রক্ষার্থেই এই এত কিছু করা। দেখো বন্ধুরা, এইখান থেকে দেখা যাচ্ছে ওনার মূর্তি। এইখানে গার্ডেনে আমরা এসেছি। এইখানেতে দারুণ সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার অফ ভ্যালি, এই ভ্যালি করা, এখানে মোদিজির এ করা আছে। দেখো কি সুন্দর বিকশিত ভারত, ভারতের যে উন্নতি হয়েছে, ভারতে কি কি হয়েছে এখানে তার জন্যে লেখা। আর দারুণ সুন্দর সুন্দর ফুল এখানেতে রয়েছে। ফ্লাওয়ার অফ ভ্যালি, দারুণ সুন্দর ভ্যালি করে, ভ্যালিতে এই ফুলগুলো এত সুন্দরভাবে করা হয়েছে। আর দেখো কি সুন্দর সিনারি, কি সুন্দর মানে দেখাচ্ছে এই গার্ডেন, কি সুন্দর। আমি এই জন্যে তোমাদের এই গার্ডেনটা ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো কি সুন্দর। তোমাদের কেমন লাগছে তোমরা একটু ভালো ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা।
আর এইখানেতে গুজরাটে গেলে অবশ্যই যাবে। এই দেখো এইখানেতে পিস, এখানে শান্তির জায়গা, সেই জন্যে এখানে একটা এইভাবে একটা স্ট্যাচু করা আছে যে এখানে বসে এখানেতে যোগা করা, হ্যাঁ খুব শান্তি, খুব পিস, কি সুন্দর, যেন মন একদম ওখানেই মনে হচ্ছিল বসে থাকি, এত ভালো লাগছিল গিয়ে যে কি বলবো, খুব ভালো লাগছিল। আর কি সুন্দর ফুল সব। এই দেখো একটা স্ট্যাচু করা রয়েছে, এই দেখো মেক ইন ইন্ডিয়া একটা স্ট্যাচু করা রয়েছে, লায়নের ছবি দেওয়া। আর এই এইখানেতে পুরো ঘুরে ঘুরে তোমরা ভ্যালি ভ্যালি করা, এখানে ফ্লাওয়ার ভর্তি ফ্লাওয়ার গাছ, খুব সুন্দর এই বাগান গার্ডেন দেখবার মতন সুন্দর। আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো আমাদের এইখানেতে। বিভিন্ন টাইপের গাছ, মানে কি সুন্দর এখানে রয়েছে। এই দেখো এখানে কি করে প্রজাপতির মানে হয়, প্রজাপতি তৈরি হয় লালা থেকে, এই ছোট পোকার থেকে কি করে তার পুরো ইয়ে দেয়া রয়েছে, এই যে এইভাবে। আর এখানে দেখো কি সুন্দর সব এই ফুল করা, এ করা, হ্যাঁ কি সুন্দর নানা ধরনের ফুল, ফুলের গাছ সব এখানে মেনটেন হচ্ছে, এরা মেনটেন করছে। খুব ভালো লাগলো দেখে এই গার্ডেনটা। দেখো একটা তোমাদের একটা দারুণ একটা প্রজাপতি দেখাচ্ছি, এই দেখো, দেখছো কি সুন্দর, কি সুন্দর এই প্রজাপতিটা দেখো এইখানেতে। আর নানা ধরনের ফুলের গাছ রয়েছে এখানে, বেশ বসার জায়গা, অনেক সময় নিয়ে তোমরা যাবে বন্ধুরা, দেখবে, বসবে ওখানে, খুব ভালো লাগছে এখানেতে। আমাদের মন চাইছে না যেতে, এত সুন্দর এই বিন্ধ্য পর্বত আর সাতপুরা পর্বতমালা, আর পাশে নর্মদা নদী, এই তার পাশে এই ফ্লাওয়ার অফ ভ্যালি, এই এত সুন্দর মানে দেখবার মতন। মানে এবার সান মানে সেট হচ্ছে, সানসেটটা হচ্ছে, দেখো নানা রকম ফুল ফুটে আছে, কি সুন্দর এই বাগান। আর ওই দূর থেকে দেখো এই যে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি দেখা যাচ্ছে। আমাদের খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমরা গেলে গুজরাটে অবশ্যই বরোদায় যাবে, বরোদা থেকে এইখানেতে যাবে। আর Vadodara station কাছেই, তোমরা এইখান থেকে ভাদোদরা স্টেশনেতে যেতে পারো, ওখান থেকে ট্রেনেও তোমরা ব্যাক করতে পারো, একদম কাছে। বিমানবন্দরও কাছাকাছি আছে, পর্যটকরা আসতে কোনো অসুবিধে নেই। আর আমি কিছু ছবি তোমাদের দেখাচ্ছি, দেখো ওখানে যে দেখলাম, আর এই লাইট অ্যান্ড সাউন্ডের ছবিও তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আর তোমরা তোমাদের কেমন লাগলো তোমরা একটুখানি আমাকে মেসেজ করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। কেমন লাগলো এই দেখো, এই মোদিজির ছবি আর এইখানেতে Statue of Unity. Thanks for watching Mahua's Diary.